নমস্কার বন্ধুরা, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জানব দস্যু রত্নাকর কিভাবে মহর্ষি বাল্মীকি হয়ে উঠলেন। ত্রেতা যুগে রত্নাকর নামক এক দস্যু ছিল। সে জঙ্গলের পথ ধরে আসা মানুষের ধন সম্পদ লুট করে তাদের হত্যা করে জীবনযাপন করত। একদিন জঙ্গলের ওই পথ দিয়েই দেবঋষি নারদ যাচ্ছিলেন। নারদ মুনিকে ওই পথ ধরে যেতে দেখে দস্যু রত্নাকর নারদমুনির উপর আক্রমণ করে নারদমুনি থেকে বীণা ও করতাল জোর করে ছিনিয়ে নেয়। তারপর নারদমুনিকে গাছের সাথে বেঁধে রাখে হত্যা করার উদ্দেশ্যে। নারদমুনি তখন দস্যু রত্নাকরকে বললেন, তুমি এই যে পাপগুলি করছো, ডাকাতি করছো, হত্যা করছো, এর জন্য তোমাকে নরকে যেতে হবে, সেটা কি তুমি জানো? দস্যু রত্নাকর তখন দেবঋষি নারদকে বললেন, আমি এই পাপগুলি করে আমি আমার পরিবারের ভরণ পোষণ করি, তাই আমার পাপের ভাগ আমার পরিবারের সবাই মানে। নারদমুনি তখন দস্যু রত্নাকরকে বললেন, তুমি কি আদৌ জিজ্ঞাসা করেছো তোমার পরিবারের লোকেদের, তারা কি আদৌ তোমার পাপের ভাগ নিবে কি না? তুমি তোমার পরিবারকে একবার জিজ্ঞাসা করে আসো যে তোমার পাপের ভাগ তারা নিবে কি না। নারদমুনি এই কথা শুনে দস্যু রত্নাকর নারদমুনিকে গাছের সাথে বেঁধে রেখে তার পরিবারের কাছে যায়। রত্নাকর তার বাড়িতে গিয়ে পরিবারের সকলের কাছে পাপের ভাগ নেওয়ার কথা বললেন। কেউই তাতে রাজি হন না। দস্যু রত্নাকর তখন জঙ্গলের মধ্যে গিয়ে প্রথমে দেবঋষি নারদকে খুলে দেয়। তারপর দেবঋষি নারদকে বলেন, আমি এই যে পাপ করছি, এই পাপ থেকে আমি কিভাবে মুক্তি পাব? দেবঋষি নারদ তখন দস্যু রত্নাকরকে বললেন, তুমি এই গাছের নিচে বসে রাম নাম জপ করো, তাহলে তুমি পাপ থেকে মুক্তি পাবে। দস্যু রত্নাকর রাম নাম জপ করতে লাগে। তার মুখ দিয়ে রাম নামের পরিবর্তে মরা উচ্চারণ হচ্ছে। দেবঋষি তখন রত্নাকরকে বললেন, তুমি এই মরা নামই জপ করো, যখন তোমার পাপের পরিমাণ কমে যাবে তখন তোমার মুখ দিয়ে রাম নাম হবে। দস্যু রত্নাকর সেই গাছের নিচে বসে রাম নাম জাপ করতে থাকে। কিছুদিন পরে ওই গাছের নিচে রুই পোকা বাসা বাঁধতে থাকে। দীর্ঘদিন যাওয়ার পর দেবঋষি নারদ আবার একদিন ওই স্থানে আসেন। দেবঋষি নারদ শুনতে পান যে ওই মাটির ডেলার ভিতর থেকে কেউ যেন নিরন্তর রাম নাম জাপ করছে। নারদমুনি ওই রুইপোকার ডেরকে পরিষ্কার করলে দেখতে পান যে ওখানে সেই রত্নাকর ধ্যানমগ্ন অবস্থায় রাম নাম জাপ করছে। রুইপোকার ডিবির আরেক নাম হলো বাল্মীকি। ওই বাল্মীকি থেকে বের হওয়ার কারণে নারদমুনি রত্নাকরের নাম দেন বাল্মীকি। ওই ঋষি বাল্মীকি রাম জন্ম হওয়ার আগে রামায়ণ রচনা করেছিলেন, তাই ঋষি বাল্মীকিকে আদিকবি বলা হয়। জয় শ্রীরাম। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।